3D গল্পের সমস্ত রকম মজা নেওয়ার জন্যে অবশ্যই হেডফোন ব্যবহার করুন। এখন যেমন আমি আপনার ডান দিক থেকে কথা বলছি, আর এই এখন আমি আপনার বাঁ দিক থেকে কথা বলছি। যদি আপনি উল্টো শুনে থাকেন তাহলে হেডফোনটা ঘুরিয়ে নেবেন।
নমস্কার, the modern লাভ স্টোরিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। The modern লাভ স্টোরিতে আজ আপনারা শুনবেন পূর্ণেন্দু বিশ্বাসের লেখা গল্প সমুদ্র ঝিনুক। গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না godhulirmayajal। এই গল্পের গল্প পাঠে প্রণজিৎ ভৌমিক এবং গল্পের সূত্রধার আমি সুমিত্রা গড়াই। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক পূর্ণেন্দু বিশ্বাসের লেখা গল্প সমুদ্র ঝিনুক।
পশ্চিম আকাশ রঙিন হওয়ার পর ধীরে ধীরে কালচে রং ধারণ করছে। সমুদ্রদের বাড়ির গ্র্যান্ডফাদার ক্লকটা ঢং ঢং করে জানান দিচ্ছে 7টা বেজে গেছে। বেশ কয়েক মাস যাবৎ সমুদ্রের ডেলি রুটিন হলো ওদের দোতলার রাস্তার দিকে যে ঘরটা রয়েছে সে ঘরটা থেকে সামনের কমলা কালারের বাড়িটার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকা। মাত্র এক মাস আগে বাড়িটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে এবং এক সপ্তাহ আগে বাড়ির বাসিন্দারা সেই বাড়িটিতে থাকতে এসেছে। আর যখন থেকে ওই বাড়ির বাসিন্দারা ওই বাড়িতে বসবাস করতে শুরু করেছে তখন থেকেই সমুদ্রের একটা নতুন অভ্যাস হয়েছে, যা হলো ঠিক বিকেল 5টার সময় জানলার কাছে এসে ওই কমলা কালারের বাড়ির ছাদের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকা। মোটের ওপর বলা যায় ঠিক বিকেল 5টা থেকে 6টা অবধি সমুদ্র নিজের জানলা থেকে এক পাও সরে না। ওই সময়টুকুতে সমুদ্র একভাবে ওই কমলা রঙের বাড়ির ছাদের ওপরের দিকেই তাকিয়ে থাকে। জানলার পাশেই সমুদ্রের স্টাডি টেবিল, তাই বাবা মা হঠাৎ করে ঘরে চলে আসলে তারা ভাববেন যে ছেলে পড়াশোনা করছে। আর এটা ভাবাটাও তো খুবই স্বাভাবিক, কারণ তাদের ছেলে অর্থাৎ সমুদ্র বরাবরই পড়াশোনায় খুবই ভালো এবং খুবই মেধাবী। তাই তারা কেউ ধরতেই পারবে না যে সমুদ্র পড়াশোনা না করে সামনের কমলা রঙের বাড়ির মালিক মহাদেববাবুর মেয়ের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, সেকেন্ড ইয়ারের মেধাবী ছাত্র সমুদ্র জানলা দিয়ে প্রতিদিন ঝিনুককেই দেখে। ঝিনুক এখন সবে ক্লাস 12-এ পড়ে। সমুদ্র সারাদিন ঝিনুকের তেমন দেখা পায় না, কখনো কলেজের কারণে আবার কখনো অন্য কারণে। তবে বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত মেয়েটা রোজ ছাদেই থাকে, আর সমুদ্রও নির্লজ্জের মতন বসে বসে অপেক্ষা করে সেই সময়টার জন্য।
মেয়েটাকে একবার দেখলেই সমস্ত পড়ার চাপ, ক্লান্তি আর সব টেনশন যেন দূর হয়ে যায় সমুদ্রের। আজও সমুদ্র বসেছিল জানলার পাশে, তবে আজ সময় পেরিয়ে গেছে। প্রথমে 5টা, তারপর 5:30, তারপর 6টা, 6:30, আর এখন 7টা। কিন্তু ঝিনুকের দেখা নেই। তাহলে কি ঝিনুক আসবে না? কিন্তু কেন আসবে না? ওর কি কিছু হয়েছে? শরীর টরীর খারাপ নাকি অন্য কিছু? অনেকগুলো প্রশ্ন এসে ভিড় করলো সমুদ্রের মাথায়। এরপর সমুদ্র বসে না থেকে খাটের ওপর নিজের শরীরটাকে এলিয়ে দিল। এরপর চশমাটা খুলে রাখলো স্টাডি টেবিলে। সমুদ্রের মাথাটা যেন হালকা ধরেছে। আজ গরমটা একটু কম, দুপুরের দিকে কয়েক পশলা বৃষ্টি হয়েছে। একটু চোখটা বন্ধ করলো সে। সারা দুপুর ও পড়েছে, আবার রাত্রেও ওকে পড়তে হবে, আর তাই ওর একটু রেস্ট প্রয়োজন। আর তাছাড়া ওর মাথাটাও একটু ধরেছে, একটু ঘুমালেই হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু একটা দুটো করে প্রায় 10টা মিনিট কেটে যাওয়ার পরেও সমুদ্রের ঘুম এলো না। তার মাথায় একই চিন্তা, ঝিনুক আজ ছাদে এলো না কেন? এই ভাবনাই তার মাথায় বারবার আসতে থাকে। একবার ও ভাবে,
মাকে জিজ্ঞেস করব? হ্যাঁ হ্যাঁ, এই কদিনে মায়ের সাথে ওদের সম্পর্কটা ভালো হয়েছে।
ভাবনাটা মাথাচাড়া দিতেই সমুদ্র চমকে উঠে আবার ভাবতে শুরু করে,
না না, এসব কি ভাবছি আমি? একেই ওদের সাথে কখনো কথা বলিনি,
আবার মেয়েদের সম্পর্কে জিজ্ঞেস করছে। এরপর আমি যদি মায়ের কাছে জিজ্ঞেস করি ঝিনুকের সম্পর্কে, মা একটু বেশি ভেবে ফেলবে। না না, থাক।
এইসব কথা ভেবে সমুদ্রের মাথা যেন আরও ধরে গেল। সমুদ্র জানে না ও ঝিনুকের সাথে কিভাবে কথা বলবে। সে জানে না আদৌ ওদের মধ্যে কোনোদিনও কথা হবে কি না। যতবারই সমুদ্র ঝিনুকের সঙ্গে কথা বলতে গেছে, ততবারই ওর হৃদস্পন্দন যেন মেল এক্সপ্রেস ট্রেনের মতন হয়ে গেছে। কোনোবার কথা বলতে গিয়ে মাথা নিচু করে ক্যাবলার মতন ফিরে এসেছে, আবার কখনো না দেখার ভান করে কথা না বলে চলে এসেছে। আসলে ছেলেটা একটু লাজুক, কিন্তু নিজের স্টাডি টেবিলের পাশের জানলা দিয়ে প্রতিদিন ঝিনুককে দেখে নিজের মনকে সান্ত্বনা দেয় সে। নিজের বিছানায় শুয়ে এইসবই ভাবছিল সমুদ্র। এমন সময় ওর দরজায় করাঘাতের শব্দ। চমকে উঠে সমুদ্র প্রশ্ন করে,
কে?
দরজার ওপার থেকে উত্তর আসে,
আমি।
এই স্বর সমুদ্রের খুব পরিচিত। সমুদ্র এবার চশমাটা পরে নিয়ে বলল,
দরজা তো খোলাই আছে, চলে আসো।
তারপর একটু অবাক হয়ে বলল,
আরে তুমি আবার কবে থেকে দরজায় নক করা শুরু করলে?
দেখছিলাম ছেলে আমার আদৌ বড় হয়েছে নাকি দরজায় টোকা পড়লে আজও ভূত ভেবে চমকে ওঠে।
একটু রসিকতার সুরে কথাগুলো বললেন শীতলা দেবী এবং হাসতে হাসতে ঘরে প্রবেশ করলেন। এবার সমুদ্র একটু লজ্জা পেয়ে বলল,
আরে মা তুমিও না।
তারপর ওর মাকে উদ্দেশ্য করে বলল,
ছাড়ো, বাদ দাও, কিছু বলবে?
এবার সমুদ্রের মা অর্থাৎ শীতলা দেবী একটু অভিমানের সুরে বললেন,
কেন রে, দরকার ছাড়া বুঝি তোর কাছে আসা যায় না?
না না, সেরকম কিছু না, বলো কি বলবে।
হুম, বলবোই তো। ওই যে আমাদের পাশের বাড়ির মেয়েটা আসে না, ঝিনুক, তোকে বলেছিলাম তো ওর কথা। তোর মতোই খুব ভালো পড়াশোনাতে। ও এখন ক্লাস 12-এ পড়ে। আরে আমি আবার অন্য কথায় চলে যাচ্ছি, শোন কাজের কথা বলি। আসলে ওকে একটু ওর বান্ধবীর বাড়িতে নামিয়ে দিয়ে আসতে হবে। ওর বান্ধবীর বাড়িতে নাকি আজ অনুষ্ঠান।
এরপরেও শীতলা দেবী সমুদ্রকে উদ্দেশ্য করে অনেকগুলো কথা বলল, কিন্তু কোনো কথাই সমুদ্রের কান পর্যন্ত পৌঁছালো না। ওর কানে যেন কেউ হেডফোন পরিয়ে রেখেছে, যার মধ্যে অরিজিৎ সিংয়ের গাওয়া একটা ভালোবাসার গান চলছে।
रात अकेली थी तो बात निकल गई, तन्हा शहर में वो तन्हा सी मिल गई। मैंने उससे पूछा हम पहले भी मिले कहीं क्या, फिर
কিরে কি ভাবছিস, ওকে নিয়ে যাবি তো? ওঠ।
সমুদ্রের মা ওর কাঁধ ঝাঁকিয়ে জিজ্ঞেস করলো কথাটা। মায়ের মুখ থেকে এই কথা শোনার পর চকিতে ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো সমুদ্র। কিছুক্ষণ পর সমুদ্র ফ্রেশ হয়ে রেডি হয়ে সিঁড়ি থেকে নিচে নামতে লাগলো। সিঁড়ি থেকে নামতে নামতে ও শুধু ঝিনুককেই দেখছিল। সোফার ওপর বসে আছে মেয়েটা। মেয়েটার পরনে একটা গোলাপি রঙের লং গাউন, ঘন কালো কেশ কোমর অব্দি নেমে এসেছে। মেয়েটা আজকে বেশি সাজেনি।
কিন্তু এই অল্প সাজেই ওকে দেখতে কি চমৎকারই না লাগছে। ওর রূপের মায়ায় সমুদ্র যেন মুগ্ধ হয়ে গেল। সমুদ্র যখন সিঁড়ির শেষ ধাপের এক ধাপ আগে, তখন ওকে দেখে ঝিনুক ওর কাছে এগিয়ে এলো এবং তার সঙ্গেই যেন এক মৃদু সুবাস সমুদ্রের নাকে প্রবেশ করল। সমুদ্র বিভোর হয়ে ঝিনুককে দেখছিল। এমন সময় সমুদ্রের মা ওর পিছন থেকে ওকে বলল,
এখানে কি তুই দাঁড়িয়েই থাকবি নাকি আজকে যাবি?
মায়ের কথা শুনে চমকে উঠে সমুদ্র বলে,
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।
এই বলে তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে পা বাড়াতে গিয়ে সমুদ্র পা হড়কে নিচে পড়ে যেতেই যাবে, এমন সময় সমুদ্রকে একটু নাড়িয়ে দিয়ে হো হো করে হেসে ওঠে শিবা। শিবার ঠেলায় চমকে গিয়ে সমুদ্র ধর্মর করে উঠে বসে।
কিরে কুম্ভকর্ণের ছোট ভার্সন, এই শালা ক্লাসে ঘুমিয়ে ঘুমিয়ে কোথায় যাচ্ছিস তুই?
শিবার কথার উত্তরে সমুদ্র না সূচক মাথা নাড়ায়। সমুদ্রকে এইভাবে মাথা নাড়াতে দেখে শিবা একটু কৌতুকের স্বরে বলে,
যাক, ছেলের ঘুম ভেঙেছে তাহলে। আমি ভাবলাম ঘুমিয়ে ঘুমিয়েই হয়তো বাইকের পিছনে মেনিয়ে ঘুরবি।
হ্যাঁ ঠিকই শুনেছেন, আমাদের গল্পের নায়ক অর্থাৎ সমুদ্র এতক্ষণ স্বপ্নই দেখছিল। ঘুম ভেঙে উঠে সমুদ্র এদিক ওদিক তাকিয়ে দেখে। ও দেখে ও আর শিবা ছাড়া গোটা ক্লাসরুমে কেউ নেই এবং ও আরও দেখতে পায় ওর আর শিবার উভয়ের সামনেই কয়েকটা প্রজেক্টের পৃষ্ঠা রাখা আছে, যার মধ্যে কিছু লিখিত এবং কিছু অলিখিত। এছাড়াও স্কেল, পেন্সিল, পেন আরও অনেক কিছুই সাজানো রয়েছে তাদের বেঞ্চের ওপর। হঠাৎ করে সমুদ্রের মনে পড়ে যায় একটা ক্লাস করার পরেই ওরা এই ফাঁকা ক্লাসটাতে এসে বসেছে। এখনও অনেক অ্যাসাইনমেন্ট বাকি ওদের দুজনের, সেটাই ওরা করছিল বসে বসে। এর মধ্যেই কখন সমুদ্রের চোখ লেগে গেছে ও বুঝতেই পারেনি। ঘুম থেকে ওঠার পর এসব সাত পাঁচ ভাবছিল সমুদ্র। এমন সময় শিবা ওকে আবার ঝাঁকিয়ে দিয়ে প্রশ্ন করে,
ভাই, এই ঝিনুক কে রে? আগে বলিসনি তো? তোকে তো আমি ভদ্র মনে করতাম, শুধু শুধু আমায় খিস্তি দিস। এদিকে আমার তলায় তলায় তুমিও প্লে বয়।
সমুদ্র চমকে ওঠে, ঝিনুকের নাম শিবা জানলো কি করে? ঠিক সে ঘুমের ঘোরে ঝিনুকের নাম বলেছে। কি হবে এবার?
ও ভাবে যেই করে হোক ওকে কথাটা ঘোরাতেই হবে।
আরে দূর, কে ঝিনুক? আমি কোনো ঝিনুক মিনুককে চিনি না।
দেখো সোনা, ঘুমের ঘোরে তুমি অনেকবার ঝিনুক ঝিনুক করেছো, খুব সম্ভব বাইকের পিছনে বসিয়ে কোথাও নিয়ে যাচ্ছিলে। তা এবার বলে দাও তো সোনা, ঝিনুক দিদিকে বাইকের পিছনে বসিয়ে তুমি কোথায় কোথায় ঘুরছিলে?
সমুদ্র এইবার একটু ভ্যাবাচাকা খেয়ে যায়, কারণ ও জানে শিবা কিছু জানতে চাইলে তা এড়িয়ে যাওয়া আর বাঘের মুখ থেকে বেঁচে ফেরা দুটো একই ব্যাপার।
আরে দূর, আমি তো বলছি আমি ওই নামে কাউকে চিনি না। কে ঝিনুক? আর তুই জানিস তুই কার কথা বলছিস?
সমুদ্রের জলের তলায় যে ঝিনুক বিরাজমান, আমি তার কথা বলছি।
তো যা না সমুদ্রে, সেখানে গিয়ে খুঁজে বের কর ঝিনুককে।
সমুদ্রের সামনেই বসে আছি আর ঝিনুক বার করারই তো চেষ্টা করছি রে।
সমুদ্র এইবার একটু নড়ে চড়ে বসে।
কিরে কুম্ভকর্ণের ছোট ভার্সন, এরকম ফাড়া ফুটবলের মতো চুপসে গেলি কেন? আচ্ছা কেমন দেখতে রে মেয়েটাকে?
আমি তো বলছি আমি ঘুমের মধ্যে অনেক কিছুই বকেছি, আর তুই বলছিস ছবি দেখাতে। কোথায় পাবো আমি ছবি? চল কাজে মন দে, অনেকটা অ্যাসাইনমেন্ট বাকি আছে। তুই কী যে করিস না, আমি ঘুমিয়ে পড়লাম, আর একবার আমাকে ডেকে দিবি না?
না না সোনা, তা তো হচ্ছে না, কথা ঘুরিয়ে লাভ নেই। যা জিজ্ঞাসা করছি সোজা সোজা উত্তর দে। ঝিনুকের সঙ্গে কতদিন চলছে? হ্যাঁ
শিবা সমুদ্রকে কোনো উত্তর না দিতে দেখে ওকে উদ্দেশ্য করে আবার বলল,
ছাড়, বেশ কিছু বলতে হবে না, অন্তত ছবিটা তো দেখা।
এই বলে সমুদ্রের হাত থেকে ওর ফোনটা কেড়ে নিতে লাগলো। এবার সমুদ্র ওর হাত ছাড়িয়ে দিয়ে বলল,
এই ছাড় বলছি, ছাড়। দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি। সালা হারামি একটা।
এই তো পথে এসো বাছা, পথে এসো। এতক্ষণ বলছিলে কে ঝিনুক, কোথায় ঝিনুক, কিন্তু এবার কোত্থেকে বের করছো ওর ছবি? আমি তো আগেই জানতাম সমুদ্রের ভিতরে একটু ভালো করে খোঁজাখুঁজি করলেই ঝিনুকের দেখা মিলবে। হ্যাঁ,
দাঁড়া, তোকে ভালো করে ঝিনুকের ছবি দেখাচ্ছি, দাঁড়া তুই একবার দাঁড়া। ওসব ছাড়, তুই ছবি দেখবি বলছিলি না? তোকে দেখাতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
ধুর সালা, দেখাবি তো মাত্র একটা ছবি, তাতে আবার তো শর্ত কোত্থেকে আসছে? কথায় আছে না, বাঘে পড়লে হাতিকেও পিঁপড়ে এসে লাথি মারে, সেটাই হয়েছে। যাই হোক, তোর শর্তটা বল।
আগে তোর হোয়াটসঅ্যাপটা খোল, তারপরে আমার ইনবক্সে যা।
ওকে, সেটাই করছি। প্রথমে হোয়াটসঅ্যাপ, তারপর চিটিংবাজ। হুম হুম ওকে ডান। তারপর?
এইবার তোর চোখটা বন্ধ কর, যখন খুলতে বলবো তখন খুলবি।
সঙ্গে সঙ্গে নিজের চোখ বন্ধ করে নেয় শিবা। সমুদ্র দ্রুত নিজের খাতা পেন ব্যাগে পুরে নেয়, তারপর দরজার সামনে গিয়ে দাঁড়ায়।
নে, এবার চোখ খোল।
শিবা আগ্রহে নিজের দুচোখ মেলে তাকায়।
এ এ এ এই শুয়োর, এটা কি পাঠিয়েছিস তুই?
শিবা ভেবেছিল ফোনের স্ক্রিনে এক সুন্দরী অপ্সরার মতন মেয়েকে দেখা যাবে। সমুদ্র একটু হেসে বলে,
কেন রে, গুগল ঘেটে ঘেটে তোর জন্য সমুদ্রের গভীর থেকে একটা ঝিনুকের ছবি পাঠালাম, সুন্দর দেখে, পছন্দ হলো না বুঝি? ঠিক আছে, পরে না হয় আবার গুগল ঘেটে তোর জন্য আরেকটা সুন্দর ছবি পাঠাবো। আজ চললাম রে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, এরপর আর অপেক্ষা করলে আমার ছাতাতেও কুলোবে না।
সমুদ্র আর দেরি না করে দ্রুত ক্লাস থেকে বেরিয়ে যায়। শিবা তাড়াতাড়ি নিজের ব্যাগ গোছাতে শুরু করে।
ভাই ভাই ভাই, দাঁড়া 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 দাঁড়া, এ ভাই আমি ছাতা নিই, প্লিজ ভাই আমাকে নিয়ে চল। এ ভাই যাস না, দাঁড়া ভাই দাঁড়া।
শিবার আকুলি বিকুলি সমুদ্রের কান পর্যন্ত পৌঁছালেও ও কোনো উত্তর দেয় না।
আরে সালা ছাতা না পেলে ভিজে যাবো রে।
উপরন্তু একবারও না থেমে সামনের দিকে এগিয়ে যেতে থাকে সমুদ্র।
বাপ রে বাপ, কি ছুটটাই না দিলি, হারামি দেখেছি, কিন্তু সালা তোর মতো হারামি এ বিশ্বব্রহ্মাণ্ডে নেই।
দূর শর্ত, গায়ের মধ্যে ঘেঁষিস না।
ঝিনুককে এরকম বলিস?
দেখ ভাই, এবার কিন্তু তুই লিমিট ক্রস করছিস।
আরে সরি সরি সরি, এত চড়ে যাচ্ছিস কেন? আচ্ছা একটা কথা বুকে হাত দিয়ে বলতো, সত্যিই কি ঝিনুক বলে কারোর অস্তিত্ব আদৌ নেই?
আচ্ছা মুশকিলে ফেললি তো, বলছি তো আমি ঝিনুক না আমি।
কিরে হেই শালা, কি হলো, এত ভ্যাবাচাকা খেয়ে গেলি কেন? আচ্ছা বুঝেছি, তাহলে এই আমার বন্ধুর স্বপ্নচারিণী, যে স্বপ্নে এসে আমার বন্ধুকে ঘুম পাড়িয়ে দেয়। কিন্তু ভাই এ তো ঝিনুক নয়, এ মেয়ে তো পুরো মুক্ত রে। আরে এই সমুদ্র, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো পুরো ভিজে যাচ্ছি। আরে এ এ ভাই এই।
আরে ঝিনুক, তুমি এখানে?
আরে তুমি কলেজ থেকে ফিরছো বুঝি? আরে কি সমস্যা বলো তো, পাশেই পড়া ছিল, আর পড়া থেকে বেরোলাম, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, একটা টোটোও যাচ্ছে না, আর ছাতাও নেই কাছে, কিন্তু বাড়ি ফেরার তাড়া আছে, কি করে ফিরবো বলো?
আরে চিন্তা করছো কেন, আমারও তো ছাতা আছে, চলো একসাথে বাড়ি যাই।
শিওর?
একদম ম্যাডাম।
ওকে চলো তাহলে।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है फना की।
হা হায় রে জীবন, কেউ হেঁটে হেঁটে চলে যাচ্ছে সামনে দিয়ে, তাও আমার মেয়ে নিয়ে। আমার জীবনটাই ব্যর্থ, কি করলাম।
ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে দেখে একে অন্যের হাত ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমারও জীবনে যদি হতো এরকম কিছু ঘটনা, তাহলে হয়তো জীবনটাই বদলে যেত। ছেলে তো পুরো ছক্কা মেরে দিয়েছে, বাপরে বাপ, মেনিয়ে চলে গেল। আর এদিকে সালা আমি গাধার মতো দাঁড়িয়ে রইলাম। কি আর করা যাবে, আমি তো আর সমুদ্র না যে মুক্তোর মতো একটা ঝিনুক থাকবে আমার জীবনে। ধুর ধুর ধুর, এবার আমিও আমার নাম বদলাবো। আজকেই বাড়িতে তুলবো কথাটা। আমার নামটা বদলে রাখবো আকাশ। তাহলে যদি কোনো মেঘ, বৃষ্টি, বর্ষা জোটে কপালে।
শুনছিলেন পূর্ণেন্দু বিশ্বাসের লেখা গল্প সমুদ্র ঝিনুক। এই গল্পের বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছে: শিবা মৃন্ময় হালদার, সমুদ্র পূর্ণেন্দু বিশ্বাস, ঝিনুক মারিয়া মার্টিন, সমুদ্রের মা শ্রাবণী কোনায়। অডিও ও video editing Mrinmoy Haldar, poster designer Arpan Mondal, গল্প পাঠে প্রণজিৎ ভৌমিক এবং গল্পের সূত্রধার আমি সুমিত্রা গড়াই। গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আধুনিক ও রোমাঞ্চকর গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন godhulirmayajal।
है तो क्या इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस में करा धरा शिकस्त ही हुआ।